সালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন যে গ্রামের পুকুরে মাছ মারা হচ্ছে। একবারে বালুর দিঘির মাছ। এখানে মাছগুলো খুব সুস্বাদু এবং মাছগুলো খুব টেস্ট। দেখতে পাচ্ছেন মাছ এগুলো উঠছে। কি কি মাছ উঠছে বাবা এখন? তখন কি কি মাছ রে? সিলভার।
সিলভার আছে, পুঁটি।
ব্রিগেড আছে, পুঁটি আছে, তেলাপিয়া, হাঙ্গরি।
তারপর তেলাপিয়া, হাঙ্গরি।
মাশাআল্লাহ, খুব ভালো মাছ উঠছে। দেখতে পাচ্ছেন বড় বড় মাছগুলো নেওয়া হচ্ছে। তোমরা কি মাছ দেখতেছো?
জি।
দেখো। হুজুর ভালো আছেন? বাবা, তুই ওইখানে কেন? দেখতে পাচ্ছেন আমার মাছের পুকুরটা। এই পুকুরটা আসলে খুব বর্ষার সময় পুরো ভর্তি হয়ে যায়। আর এই প্রায় 4-3 মাস পানি থাকে এই পুকুরে। এটা বলে মৌসুমী পুকুর, 12 মাস পানি থাকে না, কিন্তু পুকুরে মাছগুলো আসলে খুব টেস্ট। দেখতে পাচ্ছেন পুকুরের চতুর্থ সাইড দিয়ে অনেক গাছপালা, যার ফলে পুকুরে কিন্তু মাছ বেশি একটা বড় হয় না। কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যের আলো না পেলে খাদ্য তৈরি হবে না এবং কম হবে।